Welcome guys, welcome to Dey Bari. So এখন বাজে মানে 10টা, কিন্তু বোঝার উপায় নেই যে 10টা বাজে। পুরো আকাশে মেঘ ছেয়ে আছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে সকাল থেকে। মা বললো, আমি ঘুম থেকে ওঠার আগে থেকে এরকম বৃষ্টি পড়ে যাচ্ছে টিপ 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 করে। সো এখন যাবো দোকানে খাবার আনতে। আর তিন দিন কান্নাকাটি করছে, বোনের হারমোনিয়ামটা খুলে দেখবে বলছে, খুলবেই। আর পড়তে বসে আছে না, তো বায়না করছিল, ওখানে চল খাবার কিনবো দোকানে চল আমার সাথে, ও জেমস কিনবে। সো চলো দোকান দিয়ে ঘুরে আসি। এই যে জুতা পরছে এখন। কি দেবো কিনে? জেম, বৃষ্টি পড়ছে তো, তুই ভিজে যাবি তো, ভিজবি না? চল খাবার আনতে যাই। আমার জন্য হরলিক্স বিস্কুট, তোর জন্য জেমস। আর কিছু লাগবে?
না,
আর কি নিবি?
তিনটে আমি ফুটি দেবে,
ফুটি দিলে আমাকে মা মেরে ফেলবে, তোর মা আমাকে। আর কি ফুটি বাদে বল, আর কি?
তিনটে আইসক্রিম দেবে। এটা
আইসক্রিম? এই ফুটি আর আইসক্রিম দুটো দিয়ে মার পড়বে তোর উপরে। আর কি লাগবে বল? বিস্কুট,
বিস্কুট কি
চিপস, কি লাগবে?
মাদি দেবে, মাদি
কি ম্যাগি? ম্যাগি খাবি তুই?
ওই যে নেই মাছ অত নয়, কিন্তু মাটি দে
কি নিবি? হ্যাঁ, এটা তো, এটা এটা কি?
তিনটে
এটা এই যে বাবার সঙ্গে দেখা গেছে বাজার থেকে ফিরছে, ও গেছে ওই ম্যাগি আর জেমস নিতে।
মাদি।
ম্যাগি খাবি গিয়ে? ঠিক আছে, দেখ কোথায় যাচ্ছি ওদিকে। আর এখানে মা হচ্ছে আলু ভাজতে বসেছে, পান্তা ভাত আছে, আলু ভাজা দিয়ে পান্তা ভাত খাবো। বাবা হচ্ছে গিয়ে ঘটে পয়সা ফেলছে, খুচরো টাকা মাকে দেখে, মাকে রোজ দেয়, সেই টাকাটা ফেলে দিচ্ছে আজকে নিচে। ক টাকা ফেললে? সেই খেতে বসে গেছি আজকে ব্রেকফাস্টে পান্তা ভাত আর এই আলু ভাজা। মা আজকে মনের দুঃখে পেঁয়াজ কাটতে বসেছে, কারণ হচ্ছে কি মোহর সিরিয়ালটা দেওয়া বন্ধ করে দিয়েছে।
বন্ধ ভালো দেয় না, ভালো দেয় এই লোকে দেয়
না, এগুলো পুরোনো ছিল, চেঞ্জ করে একটার পর একটা দিতে থাকে। আরে এখন মনের দুঃখে
না না কি দেয়
এখন বসে বসে পেঁয়াজ কাটছে।
কেন? মুন্ডুপুকুর দেখছি, মুন্ডুপুকুর বন্ধ থাকে, আমার কি আই যদি।
আমার খিদে পেয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, আমি ভাত খেয়ে নি কটা ডিমের ঝোল আর ডাল হয়েছে, পরে স্নান করবো, দেরি হবে স্নান করতে। ওখানে যাওয়ার আগে এখন এসেছি লস্যি খেতে। এই ধরনের লস্যিটা দারুণ, খুব টেস্ট। কি মা বলছে প্লাস্টিক রেখে যায়নি বাবা আজকে, তা কোন রকমে দিয়েছে একটা ছোটো প্লাস্টিকে চেপে চুপে। কি চলে যাবো আমি? আর বাজার কখন করবে সেটাই বলছি। এখন এই 8টা 10 মতো বাজে, বিকালে স্নান টান করেছি একটু আগে 6:30টার দিকে। আর হচ্ছে গিয়ে জামা কাপড় কাচা হয়েছে, আমার কাঁচা হয় না, অনেকটা বেলা হয়ে গেছে। এটা শোকেসে বার করে পড়েছি, কারণ ঘাড়ের ধারে এটা কমছে তো, বাকি যেগুলো পরি বাইরে ছিল ঘামিয়ে গেছে। ভালো একটা গেঞ্জি বার করে পড়লাম। যাই হোক, কালকে দেখি কাচবো সময় পেলে। আর মায়ের নাকেরটা পাল্টে আনবো, আর ভিত পুজো হবে কালকে, তার জন্য কিছু কেনাকাটা রয়েছে, ঠাকুরমশাই ফর্দ করে দিয়েছেন লিস্ট, তো সেই জিনিসগুলো আনবো। চল সোনার দোকান থেকেই ফিরছি, বাবা এই মোড়ে একটুও ভিড় নেই, এরকমটা আশা করা যায় না চট করে। মায়ের জন্য প্রেশার ওষুধটা নিতে এসেছি, জাস্ট ভিড়টা দেখো। ওইদিকের ওই দোকানটা বন্ধ, কি ভিড় এখানে বাপরে। 10-15 মিনিট দাঁড়ানোর পরে ওষুধ পেলাম, আর একটা পাউডারও নিয়েছি, ক্যান্ডিড পাউডার। তখন ফাঁকা ছিল, মানে এই জায়গাটা ফাঁকা থাকে না। ওষুধ আনতে গিয়ে আবার আটকে গেছি ভিড়ে। বাবা তো এখানে এখন আলুর চপ বানাচ্ছে। আমি সোনার দোকানে গেছিলাম, ওই জন্য দেরি হলো। সেম ডিজাইন, কিন্তু কাকু যে মা যে ধরনের লকের পরে নিচটা আটকানো ওইগুলো পছন্দ হচ্ছে না ডিজাইন। কাকু বলেছে এইটাই করে দেবো, এইটাই করে দেবো, শুধু হচ্ছে কি তোমার নিচের ওই ডান্ডি মতন দিয়ে লক মতন করে দেবো। বাবা আমাকে দিয়ে দিলেই পারতো দশকর্মা জিনিসগুলো। এখন দেখো জোরে বৃষ্টি নেমেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর দোকানের মধ্যে দাঁড়িয়ে আছে, বলছে বৃষ্টি কমুক তারপরে যাবো। আমাকে দিলে এত করে নিয়ে চলে আসতাম, নিজে যাবে একটু। হ্যাঁ আমি তো আগে যেতাম, আমি এসে আধ ঘন্টা হয়ে গেছে আমি দাঁড়িয়ে আছি। বাবা এই জাস্ট গেছে, হালকা একটু কমেছিল। বাবা এতক্ষণে ভিজে গেছে, হয় কোথাও দাঁড়িয়েছে না হলে ভিজে গেছে। বিশাল জোরে বৃষ্টি শুরু হয়েছে। আর নাকেরটা সেম ডিজাইন, মানে নিচের লকটা অন্যরকম, ওটা করে দেবে বলছে এক সপ্তাহ সময় লাগবে। আমি না এত আজকে খুশি, মানে এই খুশিটা বলে বোঝাতে পারবো না। এরকম খুশি আমি আগে আমার নিজের কোনো জিনিস পাওয়ার সময় এত এক্সাইটেড থাকি যেটা আজকে হয়েছে, বলে বোঝাতে পারবো না খুশিটা। এক সপ্তাহ যে কখন, মানে এই সময়টা যে কখন পার হবে, কখন হাতে পাবো, মা কখন করবে সেটা দেখবো, সেটাই ভাবছি। বিশাল জোরে বৃষ্টি হয়, জলে ঝাপটা সেম ভিজে যাচ্ছে অলরেডি। কি জোরে বৃষ্টিটা শুরু হয়েছে আজ দেখো, মুহূর্তের মধ্যে দোকানে জল ঢুকে গেছে। এই ঝাপটা ফেলে দেবো কিনা ভাবছি, উপরে কিছু আছে কিনা, বাবা রেগে যাবে কিনা, আমার সাহস হচ্ছে না। আমি দোকানে এদিকে ঝাপটা ফেলে দিয়েছি, অনেক জল আসছে অলরেডি, এত জোরে শুরু হয়েছে জল ঢুকে গেছে ঝাঁপ ফেলার আগে। ইস, যাকে এখানে জলের ঝাপটা চলে এসছে। বিশাল জোরে বৃষ্টি শুরু হয়েছে। ছোট দোকানে খুব সমস্যা এটা আর কি, পুরো দোকানে জলময় হয়ে গেছে। কত দিকে বন্ধ করবে, এটাও বন্ধ করতে হবে, এবার এদিকেরটা বন্ধ করতে হবে, এটা মানে ওদিকে বাইরে দিয়ে লক করা রয়েছে। খুব খিদে পেয়ে গেছে, আবার সন্ধ্যা দিকে কিছু টিফিনও করা হয়নি। একটা আলুর চপ, বড় মাছের হালকা আর মুড়ি নিলাম, এটাই খাবো এখন। আমার বেশ খিদেও পেয়েছিল, মুড়ি চপ তো খেলাম, এবার জল তেষ্টা পেয়েছে, জল তো বাইরে, কীভাবে আনবো বুঝতে পারছি না, খুব জল তেষ্টা পেয়েছে। বৃষ্টি থামার নামই নিচ্ছে না, একই রকম, বরঞ্চ আস্তে আস্তে বাড়ছে যেন। 10টা বাজে, এই বৃষ্টি একটু কমেছে, আমি গিয়ে জল বোতল নিয়ে আসলাম দৌড়ে একটা বাইরে গিয়ে। 10:35, আবার ঝিরঝিরে একটু বৃষ্টি শুরু হয়েছে। বাবার আসতে একটু সময় লাগবে বলে আমার মনে হচ্ছে, কারণ যা বৃষ্টি হয়েছে বাবা তখন কিছু কিনতে পেরেছে বলে মনে হয় না। ভিজে ভিজে গেলে কোথাও দাঁড়িয়েছে হয়তো, কারণ ওই বৃষ্টির মধ্যে কোথাও যাওয়া সম্ভব না, কেনাও সম্ভব না। বিদ্যুৎ চমকাচ্ছে, বিশাল জোরে বৃষ্টি পড়েছে এতক্ষণ। দেখি কখন আসে। 10:40 এই এসছে। আমি জানি না বৃষ্টিতে দাঁড়িয়েছিলে।
10:40 বাজে, 10:40।
হ্যাঁ
কি করবো বাবা,
আমাকে দিয়ে দিলে আমি জিনিসগুলো নিয়ে এসলাম। কি এমন জিনিস লিস্ট দেখে।
না না তোর কষ্ট হতো। আচ্ছা যাই হোক, ও থাকুক, অত অসুবিধা নেই।
ফুলমালা কালকে সকালে, ফুলমালা বাকি জিনিসগুলো।
হ্যাঁ ও সব কাজ এখন।
তাহলে আমি চলে যাবো এখন।
হ্যাঁ যা।
ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আমি এখন যাচ্ছি অটো স্ট্যান্ডে। সাইকেলটা রেখে গেছি, বৃষ্টি পড়ছে, কারণ তুমি সাইকেল নিয়ে যাও, আমি অটো করে চলে যাচ্ছি। জল জমে গেছে, এখন এই জলের মধ্যে দিয়ে যেতে হবে।
আবার জল নেই, তবে কারেন্ট নেই মনে হচ্ছে আমাদের ওইদিকে। এত বৃষ্টি হয়েছে যে রাস্তা দিয়ে অটো চলে ওদিকটা জল জমে যায় বৃষ্টি হলেই। বয়েজ ক্লাবে বেশ ভালো বৃষ্টি হয়েছে, অটো ঘুরে আসছে। বাজারের এদিকে না হলো এখানে হেঁটে যেতে হচ্ছে জল পার করে। সামনে কারেন্ট আছে কিনা আমি বুঝতে পারছি না। এই রাস্তা দিয়ে অটো চলে, জাস্ট অবস্থাটা দেখো। একটা ফেজে কারেন্ট আছে, একটাতে নেই। আমার হেঁচকি উঠছে জল তেষ্টা। অটো স্ট্যান্ড অব্দি হেঁটে গেছি, আবার ওখান থেকে অতটা হেঁটে আসলাম। হেঁটে গিয়ে পুরোটা হেঁটে আসলেই ভালো হতো। আবার বৃষ্টি নামবে, হেঁচকি উঠছে বারবার। তবে আমাদের বাড়ির এখানটা জল জমেনি। মা দরজা খোলো। ভাত খেলাম, ভাত ডিম ভেজে নিয়েছি, ডিমের ঝোল আর খাইনি। আর আলুর চপ নিয়ে এসেছিলাম, ওই দিয়ে ডাল দিয়ে খেয়ে নিয়েছি। আর এখন মা গেলাম একটু ক্যান্ডিড পাউডারটা পিঠে দিয়ে দিতে, ছোটো ছোটো ঘামাচিতে ভরে গেছে, ব্যাপারটা করছে, ঠিক আছে, চুলকাচ্ছে বেশ। তো মা একটুখানি পিঠে এসে দিয়ে দিচ্ছে। সো এই ব্লগটা আজকে সকালে শেষ করছি। আজকে তো ভিত পুজো হয়েছে, এইমাত্র সম্পূর্ণ হলো, সেটা তোমরা পরের ব্লগে দেখবে। কালকে রাতে শেষ করতে পারিনি, এই মুহূর্তে না ঠিকভাবে ব্লগ যেন করে উঠতে পারছি না ঠিক গুছিয়ে। আজ থেকে ব্লগ একদম ঠিকঠাকভাবে করবো। রবিবারটা হয়ে গেলে তার আরও মনটা ভালো হবে যে যদি সব ভালো হয়, আশা করছি ভালোই হবে সব। এই যে পজিটিভ ভাবলে পজিটিভই হবে। সো রেগুলার ভালোভাবে ব্লগ আবার বানানো হবে। আর ব্লগটা শেষ করছি। মা তো জানলা ধারে বসে পুজো দিচ্ছে, সেটা সব পরের ব্লগে দেখাবো তোমাদের, ঠিক আছে? পুজো প্রসেস কীভাবে কী হলো, দারুণ হয়েছে, ঠিক আছে। এভাবে একটু বৃষ্টিতে ভিজলাম। যাই হোক, ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও। ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, দারুণ মজা করেছি আমরা সবাই। পুরো পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করেছি, কীভাবে কী করলাম, আমাদের আনন্দ। এতদিন আমরা এইভাবে থেকেছি এই ঘরে কষ্ট করে, কষ্টতে জল ঢুকে যেত প্রথম দিকে, চিংড়ি পোকা থালায় উঠে যেত, এইসব কথাগুলো মনে পড়ে। নাহলে আমার কোনো এমনি কোনো অভিযোগ নেই, এই একটু কষ্ট হয়েছে। যখন ঘরটা পুরনো হয়েছে তখন জল ফল ঢুকতো, সেগুলো তো সারিয়েছে, আমফান সহ্য করেছে। যাই হোক, অনেক স্মৃতি। ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।